হ্যালো বন্ধুরা, my blessing life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। দাঁড়া একটু, দাঁড়াও দাঁড়াও বলে নি। আজকে আমাদের বিয়ে বাড়ি রয়েছে। এখন বাজছে 2:45, তাই তো? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি আর মামাম আছি, ওর বাবা তো স্কুলে গেছে। তো এখন মামাম কি করছে, আমাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে। দেখো অলরেডি তিনটে আঙুলে পরিয়ে দিয়েছে, মোটামুটি পরিয়ে দিয়েছিল, আমি ঠিক করে নিয়েছি। আর দুটো আঙুলে পরিয়ে দেবো, তাই তো? ও আমাকে শাড়িও ঠিক করে দেয়, আমি কি শাড়ি পরবো, তাই তো মাম্মা? তো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো। আর বিয়ে বাড়ি যাব, কি শাড়ি পরে যাব, ওখানে গিয়ে দারুণ এনজয় হবে। মা আসবে, দাদা আসবে, বাড়ির আরো অনেকে থাকবে। তো ব্লগটা খুব ভালো হবে, দেখতে থাকো তোমরা। না পড়াও হলো কিরম পরিয়েছে দেখো, কি সুন্দর পরিয়েছে। রুমাল রুমাল কই?
পুরো আঙুলটা দেখি।
দাঁড়া, এই আঙুলটা আমি একটু ঠিক করে নি, দাও। আম্মা মাম্মা বিয়ে বাড়ি যাবে, দিদিন আসবে, মামা আসবে, খুব মজা হবে বলো। সবাইকে বলে দাও তো, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কি করবে বলো? একটা ভিডিওটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, তাই তো? হ্যাঁ বলে দাও, হ্যালো, সাবস্ক্রাইব করে দেবে।
লাইক করে দেবে।
এই নাও, চলো, তোমার ঘুম পেয়েছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
দেখো তো কেমন হয়েছে, তোমরা বলো তো। মামাম কি সুন্দর নেল পালিশ পরিয়েছে, তাই না? দেখো
একদম বেরোয়নি।
একদম বেরোয়নি, খুব সুন্দর হয়েছে। আচ্ছা তুমি এবার ঘুমিয়ে পড়ো। এখন বাজছে হচ্ছে বললাম 2:45। তো তোমাদের দাদাভাই আসবে হচ্ছে 5টায়, আজকে গাড়ি নিয়ে গেছে তো তাড়াতাড়ি চলে আসবে। আমি রেডি হয়ে থাকবো। আর প্রত্যেকবারই আমার লেট হয়ে যায় বিয়ে বাড়ি যেতে, আজকে রেডি হয়ে তাড়াতাড়ি যাব। মা বলে দিয়েছে একটু তাড়াতাড়ি আসবি, গল্প টল্প হবে একটু। তো ঠিক আছে চলো আবার রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো এখন বাজছে 4:30, মামাম ঘুমোচ্ছে ওই দেখো, আর আমি ওর সাথে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এবারে না রেডি হলে দেরি হয়ে যাবে, তো সেই জন্য চলো এবারে রেডি হই, শাড়ি টাড়ি বের করি, চলো রেডি হয়ে আসছি।
তো দেখো বিকেল 4:30-এর সময় সূর্য এবার আস্তে আস্তে অস্ত যাচ্ছে। এই সময়টা না খুব ভালো লাগে দেখতে। আর বিকালে রাস্তাঘাটও কি সুন্দর, মানে খুব একটা লোকজন নেই, ভালো লাগে।
তো দেখো আমরা রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, তাই তো? তোমাকে দেখি
তো আমরা রেডি হয়ে গেছি, কিন্তু আজকে আমার হিরো লেট করেছে।
তাকাও।
তো এই যে এটা হচ্ছে আমার হিরো।
মাম্মাকেও আসছে, বলছি মাম্মাকেও আসছে ভিডিওতে।
তো আমরা তিনজন পুরো রেডি হয়ে গেছি। কেমন লাগছে জানিও আমাদেরকে। আর আমার চুলটা আজকে বড্ড উপর দিকে হয়ে গেছে, মানে সুন্দর হচ্ছে না, কেন হেয়ার ব্যান্ড পরে মেকআপটা করছিলাম তো ওই জন্য চুলের ওপরটা বেশ উঠে গেছে। যাই হোক, এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো এখন ওর পাপা জুতো পরছে, মামাম দেখছে। এরপরে আমরা নেমে যাব নিচে গিয়ে। আজকে আমরা ট্রেনে যাব না, আমাদের বিয়েবাড়ি শ্রীরামপুরে কাছেই, তো সেই জন্য আমরা স্কুটিতে যাব, কারণ এই টাইমটায় না খুব ট্রেনে ভিড় হয়। তো চলে এসেছি বিয়ে বাড়িতে, গেটের সামনে। ওকে বললাম দুটো একটু ভিডিও করে দাও, একটু ফটো তুলে দাও। তো এই দাঁড়িয়ে আছি। আর এই যে সুন্দর গেটটা, আর এই দেখো।
বিয়ে বাড়িতে সবাই চলে এসেছে, ভালো লাগলো অনেকদিন পরে সবার সাথে দেখা হয়ে। এই যে দেখো আমরা ফুচকা খাচ্ছি, আর মাম্মা মায়ের কাছে বসে আছে। ওই যে দেখো মা সোফায় মামামকে নিয়ে বসে আছে। আর এদিকে করেছিল হচ্ছে চিকেন পকোড়া, ভেজ পকোড়া, আর করেছিল কফি। বেশ ভালো করেছিল চিকেন পকোড়াটা। তো এবারে আমরা চলে এলাম দোতলায়। আর ওই যে ওখানে বউ বসে আছে, এত ভিড় হয়েছে আমরা তো আর যেতেই পারছিলাম না। তো যাই হোক, এখানে খানিকক্ষণ বসে আমরা গল্প করে নিলাম। এই বাঁদিকে যে নীল শাড়ি পরা যাকে দেখছো, ওই হচ্ছে মানে আমার পিসতুতো দিদি। তো ওর ছেলেরই বিয়ে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছে, তো ও যা ভালো বুঝেছে করছে। আর এই যে এটা আমরা খেতে বসে পড়েছি এখন, ওপরে বউয়ের সঙ্গে ফটো টটো তুলে এনে। আর এখানে মা দেখো ওদিকে বসেছে, বাপি আসছে, দাদা আসেনি, বাপি এসছিল। এই যে মা আর বাপি। মা বলছে ননিকে নিয়ে বাড়ি চলে যাব। আর এই যে শুভঙ্কর ও মৌসুমীর শুভ বধূবরণ, মানে আজকে রিসেপশন। মেনুতে দেখো ছিল নানপুরি, চানা মশলা, ফিশ কাটলেট, তারপরে হচ্ছে তারপর হচ্ছে ফ্রায়েড রাইস, চিকেন। সন্দেশটা খুব ভালো করেছিল, রসগোল্লা, পাঁপড়, আইসক্রিম, চাটনি, যা যা হয় আর কি। খাবার দাবার ভালোই ছিল। তো দেখো আমাদের চানা মশলা দিচ্ছে, মামাম নানপুরিটা খেয়ে নিয়েছে। আর এই যে ফিশ কাটলেট দিয়েছে, কাটলেটটাও ভালো হয়েছিল, কিন্তু ও খেতে পারেনি, ঝাল লাগছিল। এই যে রাইস চলে এসেছে, ফ্রাইড রাইস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু দেবেন।
চিকেন দিয়ে দিয়েছে, কিন্তু ফ্রাইড রাইসটার কোনো একটা সেন্ট বেশি দিয়ে ফেলেছিল, একটু আমার সেন্ট লাগছিল। তো যাই হোক, এখন আবার একটু চিকেন দিতে এসেছে।
মাছ নাও মা, মাছ নেবে না?
না, এটা হচ্ছে মাছ, যারা চিকেন খাবে না, মানে বাপি মা চিকেন খায় না, তো ওরা ওই জন্য চিকেন এই মাছ নিচ্ছে।
এই ওটা এটা খাবে না বলছো গো।
আর মা মাছও নেয়নি আজকে, পনির নিয়েছিল।
চাটনি পাঁপড় দেওয়া হয়ে গেছে, এবারে দিচ্ছে হচ্ছে রসগোল্লা, আর এই যে দিয়েছে সন্দেশ। রসগোল্লাটা খুব সফট ছিল আর সন্দেশটাও ভালো ছিল। তো এই যে দেখো আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, মাম্মাম পাঁপড় খাচ্ছে, এই যে আমরা খাচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাইরে বেরিয়ে পড়েছি। মা বাপি বাড়ি যাবে, তো সেই জন্য মামামকে কোলে নিয়ে আদর করছে, আর ও নামতে চাইছে না। তো মা খালি বলছে ওকে নিয়ে চলে যাবে, আর ও বলছে হ্যাঁ চলে যাবো, এরকম আর কি।
সবার সাথে চলে যাচ্ছে আজকে।
এই একটুখানি দেখা হয়ে না ছাড়াছাড়ি হয়ে যাওয়াটা খুব কষ্টের। আর এই যে মামা মামাই টাটা করে দিচ্ছে,
বলছে হ্যাঁ।
কিন্তু কি আর করা যাবে, বাড়ি তো ফিরে যেতেই হবে মাকে ছেড়ে। তো আর কি, ব্লগটা এখানেই শেষ করছি। এবার যে যার বাড়ি ফিরে যাই, নতুন ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।